السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبصرا ونذيرا ওয়াদাইয়ান ইলা আল্লাহি বিইzniহি ওয়াসিরাজন মুনীরা সাদাকাল্লাহু মাওলানা العظیم মাহিরবিউল الاول এই মাসের একটা বিশেষ গুরুত্ব আছে মুসলিম সমাজে এই মাসে আজকে আমাদের জাতীয় উলামা মাসায়েক আইমা পরিষদের উত্তরার পক্ষ থেকে এটি গুরুত্বপূর্ণ সেমিনারের ব্যবস্থা করেছেন যে সেমিনারের বিষয়বস্তু হল আদর্শ সমাজ রাষ্ট্র গঠনে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা আর আমাদের করণীয় আজকের এই সেমিনারের প্রধান অতিথি লক্ষ কোটি মানুষের প্রাণের স্পন্দন সৈয়দ বায়দুল করিম দাহমদ বারাকাতহম শেখের চরমানাই বসা আছেন বিজ্ঞ কেরাম আছেন দীর্ঘক্ষণ আলোচনা আমিও শুনতেছিলাম ওলামাদের তা আমি আলোচনাকে বেশি দীর্ঘায়িত করব না কয়েকটি বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ করছি নম্বর এক আজকে বাংলাদেশের মুসলমান বাংলার নাগরিকরা অত্যন্ত খুশি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ওলামা মশায় দেশের সর্বস্তরের ন্যায় প্রায়ণ মানুষের সহযোগিতায় এই দেশের মধ্যে একটা বিপ্লব ঘটে আজকে আমরা স্বাধীনভাবে হক কথা বলার সুযোগ পেয়েছি এবং আমরা একটা প্রধান উপদেষ্টা পেয়েছি ডক্টর ইনুস সাহেব যিনি শুনেছি যে আমরা জানি শান্তির উপরে একটি নোবেল পাইছে তো এটার জন্য অনেকে আমরা খুশি ওনার বক্তব্যগুলো অনেক সুন্দর বক্তব্যগুলোর ভিতরে ইনসাফ সুবিচার দুর্নীতি দূরীকরণ বৈষম্য দূরীকরণ সব কিছু সুন্দরভাবে ফুটে উঠতেছে এই কথাগুলো আসলে ডক্টর ইউনোসের কথা নয় এই কথাগুলো ইসলামের কথা কোরআনের কথা হাদিসের কথা তিনি যে শান্তিতে নোবেল বিজয় হয়েছেন এই দেশে বা আমেরিকাতে বর্তমান বিশ্বে আর আমরা এমন একজন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ পেয়েছি পৃথিবীর ইতিহাসের ভিতরে সবচেয়ে বড় শান্তির বিজয়ী হইলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা মাইকেল হার্ট জানেন আপনার গ্রন্থ লিখেছে দি হান্ড্রেড পৃথিবীর হাজার বৎসর ইতিহাসে পৃথিবীর ইতিহাসের একশো জন পাঁচজনকে ব্যক্তিকে গবেষণা করে তার জীবনী রচনা করেছে তিনি একজন খ্রিস্টান দার্শনিক আর বইটা যিনি সাপাইছেন তিনিও খ্রিস্টান খ্রিস্টান হওয়া সত্ত্বেও তিনি যখন ডি হান্ড্রেড একশো পার্সেন্ট সমাজের সংস্কারক এবং ন্যায়পরায়ণ ব্যক্তিদের তালিকা নির্ণয় করেছেন তখন সিরিয়াল নম্বর এক কাকে দিবেন এই নিয়ে এক দীর্ঘক্ষণ করার পরে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ইতিহাসের পাতা দেখে যে এক নম্বর রাখতে হবে যেটা আমার ধর্ম নয় ইসলাম আমার নবী নয় আমি খ্রিস্টান মুসলমানের নবী সেই মোহাম্মদ রসুল্লাহ হবে বিশ্বের ইতিহাসে এক নম্বর সংস্কারক এবং শান্তিপ্রিয় ব্যক্তি তাইলে রক্ত এই নোসকে আমরা খুশি যদি আমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের আদর্শকে এই জমিনে বাস্তবায়ন করতে পারি তাহলে মুসলমানের তাম পৃথিবীর জন্য একটা জান্নাতি পরিবেশ কায়েম হবে তাম পৃথিবীর মধ্যে একটা বিশাল ইতিহাস হবে মহাদার মাহাদিন বিশ্বনবীর অবদান অবদান কি বলবো রসুলের এক একটা জীবনী এত অধ্যায় এত লম্বা আমি একটা বক্তৃতার কথা বলি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ওসাল্লাম রসুল হওয়ার পরে এক পর্যায়ে মক্কা মোকাররমার ভিতরে বড় বড় গুণীজনদেরকে বসাইয়া একটা বক্তব্য দিয়েছিলেন ছোট্ট একটা কোট করতেছে আমি তিনি বলেছিলেন হে আরববাসী হে আমার জাতি আই ইউ আই হল আরব আজকে তোমরা আজকে তোমরা পেরেশান আজকে তোমরা কোনো নিরাপত্তা পাচ্ছ না নিরাপত্তা হীন হীন বুকতেছো তোমাদের কোনো বাণিজ্য কাফেলা ফেলা যদি মক্কার থেকে সিরিয়ার দিকে যায় ইয়ামানের দিকে যায় অজস্র সৈন্য লস্কর সাথে নিয়ে বাণিজ্য কাফেলা গেলেও পথের বিতে তোমাদের নিরাপত্তা নাই লুটেরা ঢাকা চোর এইগুলা ধরে তোমাদের সব লুটপাট করে নিয়ে যায় এই হলো আরবের বর্তমান অবস্থা কিন্তু আমি যে মোহাম্মদ রসুল্লাহ হয়ে এসেছি বিশ্বাস করো ইহান্নাস যদি লা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কালেমার মন্ত্র যদি এই জমিনে প্রতিষ্ঠা করার সুযোগ দাও তাহলে মক্কা নগরীর থেকে সেই ইয়ামান পর্যন্ত একজন সুন্দরী নারী মাথার ভিতরে স্বর্ণের বোঝা মাথায় নিয়ে একা একা আসবে কেউ থাকবে না পথের ভিতরে একটা লোক থাকে প্রশ্ন করার মতো চোখ উৎতুলো করার মতো কোনো লোক পাওয়া যাবে না এটার দ্বারা কি প্রমাণ হয় না মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহু আলি ও কি সমাজ উপহার দিয়েছেন কি রাষ্ট্র উপহার দিয়েছেন আপনি কোন দিকটা বলবেন রাষ্ট্র সমাজের ব্যাপারে বললে সমাজ তিনি কায়েম করছিলেন সহি আকিদা ধর্ম ভিত্তিক সমাজ ঠিক না ঠিক বলেন আকীদা ভিত্তিক সমাজ পৃথিবীর ইতিহাসে আকীদা ভিত্তিক সমাজ এইভাবে কায়েম করা আল্লাহ জমিনে কোন ইতিহাস পাওয়া যাবে না পূর্ণাঙ্গভাবে এত বিশাল জায়গার মধ্যে কায়েম করছিলেন তিনি কায়েম করছিলেন একমাত্র ইতিহাসের পাতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম এই ইসলাম ভিত্তিক আকিদা ভিত্তিক সমাজে রসুলের জমানায় পৌনে আট লক্ষ বর্গ মাইল পৃথিবী কালেমা তৈবা তৈহিদের ছায়া তলে এসেছিল ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল পনে আট লক্ষ আমার নবীর বিদায়ের পরে আউবগর আসলেন ওমর আসলেন ওমরের যুগে বাইশ লক্ষ বর্গ মাইল পর্যন্ত চলে গেল এরপরে খালি বা উসমানের যুগে আরও বিশাল বৃদ্ধি হয়ে গেল খালি হাজে তো মহাবিয়ার ইমনা বিশ্ব অভিযানের যুগে উনিশ বৎসর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন সেই যুগের মধ্যে দেখা যায় পঁয়ষট্টি লক্ষ ষুষট্টি হাজার বর্গ মাইল অর্ধ পৃথিবীর মধ্যে লা লা ইল্লা কেলেমার তভিলের চান্দা উদ্দিন হয়েছে ইসলামী রাষ্ট্র সমাজ কায় হয়েছে আমার ভাইরা যে সুন্দর ইতিহাস আমাদের কোথায় গেল আমরা তো আর সেদিকে দেখি না আমরা তো এদিকে দেখি না আমার রসুল কি করেছেন তিনি সত্যিকার প্রথমে মসজিদ নববী কায়েম করছেন মদিনা শরীফের মধ্যে গিয়া মসজিদের নববী হলো ইসলামী রাষ্ট্রের কেন্দ্র বলেন শুলহা ইস একটা মসজিদের ভিতরে নামাজ হবে নামাজ হবে আল্লাহর সাথে প্রেম ভালোবাসা কায়েম করার মাধ্যম তাম পৃথিবীর মানুষকে শিক্ষা দিলেন হে দুনিয়ার মানুষ ইসলামী সমাজ যদি চাও শান্তির সমাজ চাও বৈষম্যহীন সমাজ চাও এবং ন্যায় নীতিপূর্ণ রাষ্ট্র চাও তাহলে এক নম্বরে তোমাকে সীতারত হইয়া মহান প্রভুর সঙ্গে সম্পর্ক করতে হবে এটা নামাজ সালাত একামত সালাত এটা ইসলামের ইসলামী রাষ্ট্রের প্রধান একটা কাজ ছিল সালাত সেটা আমার নবী করেছেন এরপরে সেইখানে ইসলামী শিক্ষা ব্যবস্থা ছিল মাদ্রাসা ছিল কারণ শিক্ষাই হলো মানব জাতির মেরুদণ্ড এই মেরুদণ্ডকে সঠিক করার জন্য সঠিক আল্লাহকে জানার মতো শিক্ষা প্রতিষ্ঠা করার জন্যে মসজিদে নবীর ভিতরে সুফা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এটাই ছিল ইসলামী রাষ্ট্রের সেখানে দুই নম্বর কাজ তিন নম্বর কাজ ছিল এই মসজিদে নবীর ভিতরে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তিনি একদিকে মুফতি একদিকে রসুল একদিকে মুরব্বী একদিকে অভিভাবক আরেক দিকে তিন ছিলেন বিচারক প্রধান বিচারক যে কোনো মামলা সমস্যা হইত বিচার ব্যবস্থা কায়েম করছেন মসজিদে নবীর ভিতরে এবং রাজনীতি যত কথাবার্তা ছিল রাষ্ট্র পরিচালনার সব পরামর্শ হইত মসজিদের নববীর ভিতরে এই মসজিদের নববীর থেকে জেহাদ পরিচালনা হইত দাওয়াত কাতারবন্দী করা হইত তাদের সেনাপতি ঠিক করা হইত সব কিছু ইসলামী রাষ্ট্রের মেন কেন্দ্র ইতিহাসের কথায় লেখে মসজিদের নবমী হলো মেন কেন্দ্র আমার ভাইরা এই মসজিদ নবীতে আজান প্রদা শুরু হয়েছে আব্দুল ইবনে জায়েদ ইবনে আব্দুর একজন সাহাবির স্বপ্নের মাধ্যমে আযান এই আযান প্রবক্তা আযানের ভিতরে ইসলামী রাষ্ট্রের খবর আছে ইসলামী রাষ্ট্রের শিক্ষা আছে ইসলামি সঠিক সমাজের শিক্ষা রয়েছে কি আছে আযানের ভিতরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে মহান আল্লাহ সবচেয়ে মহান আল্লাহু আকবর মাধ্যমে বিশ্বের মধ্যে আবু শাসন ব্যবস্থার থেকে স যত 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 রকমের খারাপ এবং জালেম শাসক ছিল সমস্ত শাসকের বিরুদ্ধে একটা এটম্বং করেছে আল্লাহু আকবর মানি তো আল্লাহর জন্যে আল্লাহকে বাদ দিয়া কেউ নিজে নিজে বড় হইতে পারে না শাসকও হইতে পারে না আমার ভাইরা এই আদানের ভিতরে রয়েছে আর সাধু আল্লাহ ইল্লাল্লাহ অর্থ কি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই অর্থাৎ আল্লাহ আমার প্রভু তিনি আমার শাসক তিনি হাকেম তার বিধি বিধান আমার বাস্তবায়ন করতে হবে আমি কি আমার আল্লাহর সামনে মাথা করতে হবে আমার পুরা জীবনটা আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে এই যে তৌহিদের শিক্ষা আকিদার শিক্ষা এই শিক্ষা অনুযায়ী সমাজ কায়েম করা রাষ্ট্র কায়েম করা সব কিছু আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ এই বাক্যের মধ্যে লিপিবদ্ধ আছে আমার ভাইরা আবার যদি সামনে যাই ও আসাদু আন্না মোহাম্মদ রসুলের ভিতরে এনে আরেকটা শিক্ষা আছে আল্লাহ পাক বলেন বড় তো আমি এই পৃথিবী আমার জমির আসমের মালিক আমি আল্লাহ আমি আমার পক্ষ থেকে মুহাম্মদ রসুল্লাহকে খালিহা আমার প্রতিনিধি নিয়োগ করলাম সরাসরি আমি আল্লাহ মুহাম্মদ আমার খালিহা খালিহা এই খেলাফত কেয়াম পর্যন্ত কেয়ামত পর্যন্ত চলবে হয়তো কোন সময় খেলাফতের নামে হয়তো কোন সময় এমারতের নামে ইসলামী হুকুমতের নামে এটা চলতে থাকবে এটা বন্ধ হবে না আবু বকর সিদ্দিক যখন রাষ্ট্রপ্রধান হইলেন ওনাকে খলিফাতুর রাসূলুল্লাহ বলে খলিফাতুল্লাহ বলে না কেন তার কারণ কি ডাইরেক্ট রসুল যিনি তিনি আল্লাহর খলিফা এরপর রসুলের খলিফা আবু বকর সিদ্দিক তাই তিনি খলিফাতুর রাসূলুল্লাহ ওনার খলিফা ওমর ফারুক তাই তিনি সালিফাতু এইভাবে আল্লাহ জমিনে ইসলামী রাষ্ট্র সরিয়া ভিত্তিক রাষ্ট্র সমাজ কায়েমের জন্য একটা নেজাম একটা সিস্টেম আমার আল্লাহ করে দিয়ে গেছেন সেই সিস্টেমের প্রথম প্রবর্তক জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এটাই হলো ও আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ অর্থ আমার ভাইরা আমি বেশি লম্বা করব না কথা অনেক দীর্ঘ হয়ে যাবে ইতিহাসের সূচনালগ্ন থেকে এইভাবে শুরু করলে দেখবেন আমার রসুল মদিনা মনাবের মসজিদ নবীর পাশে আসবাজি হারাত আমাদের আম্মাজানের জন্য ফ্যামিলি কোঠার করে দিয়েছেন আর আম্মাদানের সঙ্গে রসুলের কি আদর্শ চলছে এটা হলো আমার পারিবারিক সিস্টেম ইসলামে পারিবারিক সিস্টেম কেমন হবে নারীর অধিকার কি হবে স্বামীর অধিকার স্ত্রীর উপরে কি স্ত্রীর অধিকার স্বামীর উপরে কি একটা সমাজ করতে হলে কেমন করে সুন্দর সমাজ কায়েম করা লাগবে নারীদেরকে কি কি অধিকার দেওয়া হবে এইগুলা শুধু কোরআন হাদিসে মুখের বাণী নয় কালামের বাণী নয় বরং আমার রসুল নিজে বাস্তবায়ন করেই দেখেছেন এটাই হলো ইসলামী রাষ্ট্র এবং ইসলামী সমাজের মূল নারী আপনার ব্যক্তিগত পারিবারিক লাভ পারিবারিক সিস্টেমের একটা মূল মন্ত্র বলে সোভান আমার ভাইয়া এইভাবে আমরা যদি চাই ইসলামী অস্ত্রদির ব্যবস্থা আমার রসুল করেছেন রসুলের রাষ্ট্র ছিল কয়েক রকম কয়েকটা গুণাবলী এক নম্বর রাষ্ট্র ছিল ওনার রাষ্ট্র আকিদা ভিত্তিক ধর্মভিত্তিক ইসলাম ভিত্তিক তৌহিদ ভিত্তিক দুই নম্বর ছিল রসুল্লাহামের গঠিত সেই দেশটা ইসলামী রাষ্ট্র সে রাষ্ট্র ছিল মানব অধিকার বাস্তবায়নের রাষ্ট্র ওনার রাষ্ট্রের মধ্যে কোন মানুষের কেন কোন প্রাণীর পর্যন্ত অধিকার ক্ষুণ্ণ করতে কেউ ঠিক না বে ঠিক বলেন বিদায় বিজয় হজবাসনে সেটা কাহর মতি তাহার হাদা। ওয়াফি হাজা হাদা ওয়াফি শাহরিকুম আস্ত জাতিসংঘ আমাদেরকে মানব অধিকারের সবক শোনায় মানব অধিকারের বত্রিশটা ধারা তারা উপস্থাপন করেছে সেখানে ধারা উপধারা মিলিয়া কিন্তু আল্লাহর কসম জাতিসংঘের মানব অধিকারের ধারা এইগুলো আসলে বাস্তব মানবাধিকার নয় সত্যিকার মানবাধিকার ওইটাই যে মোহাম্মদ রসুল্লাহ ইসলামী রাষ্ট্রের জন্য বিদায় হজ বাসনীয় পুনঃ ব্যক্ত করেছিলেন সেটাই হলো সত্যিকারের মানবাধিকার এই ইসলামী রাষ্ট্র একটা মানুষ অন্যায়ভাবে খুন হবে না মার্ডার হবে না না মারা যাবে কারণ তার তার প্রাণ নিয়ম বেঁচে থাকার অধিকার এই অধিকারের মধ্যে আরেকজন অন্যায়ভাবে ভাবে ক্ষুণ্ণ করতে পারবে না কোন মানুষের মা লুণ্ঠন হবে না ডাকাতি হবে না চুরি হবে না একটা কি সুন্দর জান্নাতি সমাজ কায়েম হবে কারণ ইসলাম বলে তার সম্পদের সমস্ত নিরাপত্তা দিয়েছি আমি আল্লাহ তাই ইসলাম দিয়েছে মানবতা ইসলাম দিয়েছে সম্পদের নিরাপত্তা ইসলাম দিয়েছে মানুষের সম্মানের নিরাপত্তা ইসলাম দিয়েছে মানুষ বাচার নিরাপত্তা নিরাপত্তা ইসলাম ইসলাম দিয়েছে দিয়েছে নারী অধিকারের নারীদেরকে বাঁচার অধিকার ইসলাম দিয়েছে নারীদেরকে শিক্ষার অধিকার ইসলাম দিয়েছে নারীদেরকে সবচেয়ে বাইরে সম্মান আমার মহাতা মহাদারী কথা বললে অনেক বৃদ্ধি হয়ে যাবে আমাদের প্রধান অতিথি আসেন তিনি বিস্তারিতার মূল্যবান বক্তব্য আমি শনব আমরা সবাই মিলে কথা একটাই সামান্য ধারণা দিলাম সব কিছু বলতে পারি না এখন আমি বর্তমান একটা কথা বলবো সেই কথাটা হলো আজকে বাংলাদেশে কি হচ্ছে স্বাধীনতা একটা বিপ্লবের মাধ্যমে আমরা মনে করছি আমরা স্বাধীন হয়েছি কিন্তু স্বাধীন হওয়ার পরে চব্বিশ দুই হাজার চব্বিশে পাঁচ তারিখ এর পরে আমরা আশা করছি যে এই দেশের ভিতরে একটা রাষ্ট্র ইনশাল্লাহ হবে যে রাষ্ট্রের ভিতরে পূর্বের রাষ্ট্রের যত সোলম অত্যাচার অন্যায় একটাও এই রাষ্ট্রের মধ্যে থাকবে না আমি চ্যালেঞ্জ করি বলতে চাই শবৎ করি বলি শবৎ করি বলি কোরআন সামনে হাদিস সামনে ওলামায়ের সামনে রাখি বলি খোদার কসম আপরা যেই স্বপ্ন শান্তি এবং বৈষম্যহীন রাষ্ট্র এবং শান্তিপূর্ণ রাষ্ট্র প্রত্যেকের অধিকার পাওয়ার রাষ্ট্র কায়েম করতে চান সে রাষ্ট্র কায়েমের একমাত্র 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 পথ হলো ইসলামী রাষ্ট্র আর কেউ না আর একটা থাকবেন দেখান বিশ্বের মধ্যে পৃথিবীতে কোন এমন তন্ত্র মন্ত্র দেখাতে পারে নাই যে তন্ত্র মন্ত্রের সত্যিকার মানবাধিকার প্রতিষ্ঠা হয়েছে শান্তি প্রতিষ্ঠা হয়েছে এটা জন্য ইসলাম একমাত্র তাই আমি আমার যুবক সন্তানদেরকে বলি যাদের রক্ত যাদের সাহসে তাদের অবদানে আজ বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের কলেজার টুকরা তাদের সঙ্গে যারা ছিলেন বিশেষ করে তাদের নেতৃত্বে ছিলেন আজকে এখানে বসা প্রধান অতিথি আল্লামা ফয়জুল করিম দাম আকবর কাতম আলী এই উলামা একরাম সবাই মিলে সর্বস্তরের জনতা মিলে তোমার আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মেয়ে এই দেশে যে স্বপ্ন দেখতেছেন বিশ্বাস করুন বিশ্বাস করুন সে স্বপ্ন প্রতিপালিত হবে একমাত্র ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে সরিয়া বাস্তবনের মাধ্যমে তাই সরিয়া ভিত্তিক আকিদা ভিত্তিক ভিত্তিক সকল দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাইতেছি সকল ঐক্যবদ্ধ হয়ে যান যারা আল্লাহ হাকিমিয় চান আল্লাহর আল্লাহ দাসত্ব হইতে চান আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র চালাতে চান সমাজ ব্যবস্থা কায়েম করতে চান ঐক্যবদ্ধ হওয়ার কোন বিকল্প আমি আর বক্তব্য দেরি না করি সামান্য একটু মেসেজ দিয়া আমি আমার কথা শেষ করলাম আর একটা কথা একটু বলতে হয় আমরা আজকে বললাম এক বৈষম্যের শিকার আমি বৈষম্যের বিরোধী ছাত্র ভাইকে বলতেছি আজ ওলাম একরাম বৈষম্যের শিকার কথা বলে না শিখান না দেখছেন আন্দোলন হইল একটা জালিম সরকারের পতন হইল আর সাথে সাথে অনেক মসজিদের ইমাম ক্ষতি ভালো ভালো মানুষ বিজ্ঞ ওলামা এদের বিরুদ্ধে একটা কচিত দল তারা ক্ষমতার বসে গেছে বলি মনে করে তারা চক্রান্ত করে ইমাম কদিবের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে এটা একটা বিরাট বড় বৈষম্য এটা অবশ্য দূরীকরণ করতে হবে ঠিক না মিডিক বলে বন্যা দুর্গত এলাকায় যে খ্যাত মত আঞ্জাম দিয়েছে ওলামায় কেরাম আমাদের শেখে চর্ম নাই পিসাব আমি নগণ্য লক্ষ লক্ষ আলেম যারা সেই এলাকায় ছিলেন বন্যা দুর্গতে দেখছেন নব্বই পার্সেন্ট জাতির পাশে দাঁড়াইছেন বিপদের সব ওলামায় কেরাম ইমাম খতিব বিভিন্ন সংগঠনের ঠিক আমার এই দুসবকে দেখা এটা বানানো কথা না কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা যখন বাসন দিলেন সেই বাসনের ভিতরে আমি গ্রামের অবদান স্বীকার করতে দেখলাম না এটা আমি প্রতিবাদ জানাইছি যে হে প্রধান উপদেষ্টা আপনি আবার বক্তব্যের ভিতরে ওলামায় গ্রামের অবদান স্বীকার করতে হবে আপনাকে আল্লাহ যাহা কিছু বললাম আমাকে আল্লাহ কবুল করেন আলহামদুলিল্লাহ